পিত্তথলি পিত্তনালীর সাথে একটি ডাক্ট অর্থাৎ সিস্টিক ডাক্ট দিয়ে অ্যাটাচড থাকে। সেই ডাক্টের মাধ্যমে থলি এবং নালী অর্থাৎ পিত্তথলি এবং পিত্তনালীর ভিতরে রসের আসা যাওয়া করে। আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী আপনারা ভালো আছেন। আমি নিয়মিত লিভার, পিত্তথলি, পিত্তনালী ও প্যানক্রিয়াসের সার্জিক্যাল বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলি এবং এই অর্গানগুলোর সার্জিক্যাল সমস্যা হলে আপনারা কি করবেন, কোথায় চিকিৎসা নেবেন এই বিষয় নিয়েও অনলাইনে কথা বলি। ফরচুনেটলি আজকে যে রোগীর বিষয় নিয়ে কথা বলবো উনি আমার নিজ উপজেলা থেকেই ঢাকায় এসে আমি যে সেন্টার অর্থাৎ AMZ hepatobiliary and pancreatic সেন্টারে ভর্তি হন এবং তার অপারেশনটি অর্থাৎ পিত্তথলি পাথরের ল্যাপারোস্কোপিক সার্জারিটি করব। আজকে সার্জারি করার আগে ওনার ছোট একটি গল্প আছে, বেশ যন্ত্রণাদায়ক একটি গল্প। সেটি শুনলে আপনারা বুঝতে পারবেন একটি পিত্তথলি পাথর মানুষকে কতটা যন্ত্রণা দিতে পারে এবং নাম শুনে মনে হয় পিত্তথলির পাথর অর্থাৎ পিত্তথলিতেই পাথর সমস্যা করবে, কিন্তু আপনারা যখন এই রোগীর গল্প শুনবেন তখন বুঝতে পারবেন পিত্তথলি পাথর পিত্তথলিতে থেকেই কি কি সমস্যা তৈরি করতে পারে। এই রোগীর বেশ কিছুদিন গ্যাস্ট্রিকের সমস্যা মনে করে গ্যাস্ট্রিকের ঔষধ খেতেন এবং গ্যাস্ট্রিকের সমস্যাও কমে যেত, কিন্তু 15 দিন আগে হঠাৎ ওনার পেটে প্রচণ্ড ব্যথা হয়। সেই ব্যথা নিয়ে উপজেলা থেকে খুলনা শহরের একটি স্থানীয় ক্লিনিকে ভর্তি হন। ভর্তি হওয়ার পরে প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা বিশেষ করে আল্ট্রাসাউন্ডে শনাক্ত হয় পিত্তথলিতে পাথর আছে এবং কিছু ব্লাডের পরীক্ষা দেওয়া হয়। সেখানে দেখা যায় ওনার অ্যামাইলেজ এবং লাইপেজ লেভেল বেড়ে গেছে, তার মানে হলো Acute Pancreatitis হয়েছে। পাশাপাশি ওনার চোখ হলুদ হয়ে গেছে, অর্থাৎ জন্ডিস দেখা দিয়েছে। টোটাল বিষয়টাকে যদি আমরা সাজাই সেটি হলো এরকম, পিত্তথলিতে পাথর ছিল, সেই পিত্তথলিতে থাকা অনেকগুলো পাথরের মধ্যে কয়েকটি পাথর ছুটে পিত্তনালীতে চলে এসেছে। পিত্তনালীতে এসে রোগীকে বা রোগীর জন্ডিসের প্রদাহ দেখা দিয়েছে। পিত্তথলিতে থাকা অনেকগুলো পাথরের কিছু পাথর ছুটে পিত্তনালীতে আসে এবং পিত্তনালী আপনারা জানেন যে লিভার যে পিত্তরস তৈরি করে সেই রস লিভার থেকে খাদ্যনালীতে নিয়ে যায়। ওই যে ছুটে আসা পাথর স্বাভাবিক যে পিত্তরসের যে প্রবাহ তাতে বাধা সৃষ্টি করে রোগীর মধ্যে জন্ডিসের উদ্ভব ঘটায়, অর্থাৎ রোগীর চোখ হলুদ হয়ে গেছে, প্রস্রাব সরিষার তেলের মতো দেখা দিয়েছে। আরো ভয়ঙ্কর দিক হলো সেই পিত্তনালী থেকেও দুই বা একটি পাথর ছুটে গিয়ে পিত্তনালীর শেষ অংশ হয়ে খাদ্যনালীতে গেছে। সমস্যাটা হলো পিত্তনালীর ঠিক শেষ অংশে ওখানে আরো একটি অর্গান প্যানক্রিয়াস, সেই প্যানক্রিয়াস প্রতিদিন গড়ে 1 লিটার হজমি রস তৈরি করে এবং সেই হজমি রস অর্থাৎ প্যানক্রিয়াসের তৈরি হওয়া রস প্যানক্রিয়াসের নালী হয়ে খাদ্যনালীতে শেষ হয়। প্যানক্রিয়াসের নালী এবং পিত্তনালী দুটো শেষ ভাগে এসে একত্রিত হয়ে খাদ্যনালীতে শেষ হয়। সুতরাং যখন পিত্তনালীর পাথরটি খাদ্যনালীতে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে প্যানক্রিয়াসের নালীতেও একটি ট্রমা বা ফ্রিকশন তৈরি করে প্যানক্রিয়াসের প্রদাহ দেখা দিয়েছে, অর্থাৎ প্যানক্রিয়াস ফুলে উঠছে, যেটিকে বলা হয় একুট প্যানক্রিয়াটাইটিস। তাহলে আমি যদি সামারি করি, সেটি হলো পিত্তথলির পাথর দিয়ে পিত্তথলির ইনফেকশন, সেখান থেকে পিত্তনালীতে পাথর এসে জন্ডিস, সেখান থেকে পাথর ছুটে গিয়ে একুট প্যানক্রিয়াটাইটিস, যেটিকে বলা হয় একুট বিলিয়ারি প্যানক্রিয়াটাইটিস। এই অবস্থাগুলো নিয়ে খুলনার ওই স্থানীয় ক্লিনিকে রোগী 10 দিন ভর্তি ছিলেন। বিভিন্ন ধরনের medicine, pethidine, broad spectrum antibiotic দিয়ে রোগীকে ভালো করার চেষ্টা করা হয়, কিন্তু সমস্যা হলো খুলনায় আবার ইআরসিপির মাধ্যমে পিত্তনালী পাথরের খুলনায় আবার ইআরসিপির মাধ্যমে পিত্তনালীর পাথর অপসারণের ব্যবস্থা নেই। সে কারণে রোগী এবং রোগীর আত্মীয় স্বজন আমার সাথে পরামর্শ করে এএমজেড হসপিটালে আসেন। আমরা এখানে ইআরসিপির মাধ্যমে তার পিত্তনালীর পাথরটি বের করি, পাশাপাশি একুট প্যানক্রিয়াটাইটিসের চিকিৎসা দিচ্ছিলাম। আপনারা জানেন যে যদি কারো একুট প্যানক্রিয়াটাইটিস হয় পিত্তথলির পাথর দিয়ে, তাহলে হসপিটালে রোগী থাকা অবস্থায় যখন একটু ভালোর দিকে যাবে, ঠিক সেই সময় ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে পিত্তথলির সার্জারিটি করে দিয়ে রোগীকে ছুটি দিতে হবে, যাতে দ্বিতীয়বার আবার পাথর ছুটে এসে পিত্তনালী আটকে না যেতে পারে, প্যানক্রিয়াটাইটিস তৈরি করতে না পারে। আপনারা এখন দেখতে থাকবেন আমি ওনার ল্যাপারোস্কোপিক সার্জারিটি কিভাবে করছি এবং প্যানক্রিয়াটাইটিস যে হয়েছিল বা পেটের ভিতরে যে অনেকগুলো ঘটনা ঘটেছিল সেই বিষয়গুলো আপনারা যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি অলরেডি ল্যাপারোস্কোপ এই রোগীর পেটের ভিতরে প্রবেশ করালাম। আপনাদেরকে আমি যে জিনিসটি দেখানোর চেষ্টা করছি, দেখেন পেটের ভিতরে অনেকগুলো সাদা সাদা স্পট দেখা যায়, মেডিকেলের ভাষায় যেটাকে বলা হয় স্যাপোনিফিকেশন। একুট প্যানক্রিয়াটাইটিস হওয়ার ফলে প্যানক্রিয়াস থেকে কিছু এনজাইম নিঃসরণ হয়ে চারোদিকে যে জমে থাকা ফ্যাট, ওমেন্টাম বা খাদ্যনালীর গায়ে যে ফ্যাট থাকে সেই ফ্যাটকে ব্রেকডাউন করে ফ্যাটি অ্যাসিড নিঃসরণ করে, ফলে নিঃসৃত ফ্যাটি অ্যাসিড ক্যালসিয়ামের সাথে বাইন্ড করে এই ধরনের ফ্যাটি ডিপোজিশন বা চকি হোয়াইট সোপ বা সাবানের মতো তৈরি করে। পেটের ভিতরে ঢুকে যখন এই ধরনের হোয়াইট স্পটগুলো দেখা যায় তখন বুঝতে হবে এই রোগী কোনো একটা সময় একুট প্যানক্রিয়াটাইটিসে, কোনো একটা সময় না, রিসেন্টলি উনি একুট প্যানক্রিয়াটাইটিসে ভুগতেছে। আমি এখন যে কাজটি করব, পিত্তথলিকে পিত্তনালী থেকে ডিটাচড বা ডিসকানেক্ট করব। আপনারা যেটি দেখছেন, উপরে যেটি দেখছেন অর্থাৎ লিভারের সাথে পিত্তথলিটি লাগানো থাকে। লিভার গড়ে 1 লিটার পিত্তরস তৈরি করে, সেটি পিত্তনালী হয়ে খাদ্যনালীতে যায়। পিত্তনালীর সাথে পিত্তথলিটা লাগানো থাকে কিছু সময়ের জন্য এই পিত্তরসকে ধারণ করার জন্য। সেই পিত্তথলিতেই বেসিক্যালি তার পাথর হয়েছিল। সুতরাং আমি এখন এই পিত্তথলিকে পিত্তনালী থেকে ডিসকানেক্ট করব। আমি আস্তে আস্তে করে পিত্তথলিকে পিত্তনালী থেকে আলাদা করছি। পিত্তথলি পিত্তনালীর সাথে একটি ডাক্ট অর্থাৎ সিস্টিক ডাক্ট দিয়ে অ্যাটাচড থাকে।
সেই ডাক্টের মাধ্যমে থলি এবং নালী অর্থাৎ পিত্তথলি এবং পিত্তনালীর ভিতরে রসের আসা যাওয়া করে। আমি সেই সিস্টিক ডাক্টটি বের করার চেষ্টা করতেছি। এই রোগীর অপারেশন কিছুটা হলেও জটিল, কারণ হলো 2 দিন আগে এই রোগীর ইআরসিপির মাধ্যমে পিত্তনালীর পাথর বের করা হয়েছে। অর্থাৎ পোস্ট ইআরসিপির পরে যে কোনো ল্যাপারোস্কোপিক সার্জারি কিছুটা হলেও জটিল। পাশাপাশি এই রোগী 10 দিন হসপিটালে ভর্তি ছিলেন একুট প্যানক্রিয়াটাইটিসের সমস্যা নিয়ে, কোলাঞ্জাইটিস হয়েছিল। অর্থাৎ একুট প্যানক্রিয়াটাইটিসের রোগীর পিত্তথলির পাথরের সার্জারি বা ল্যাপারোস্কোপিক সার্জারি কিছুটা হলেও জটিল। তার মানে হলো এই রোগীর ইআরসিপি করা আছে এবং একুট প্যানক্রিয়াটাইটিস আছে, এই ধরনের দুটি সমস্যা এই ল্যাপারোস্কোপিক সার্জারিটা কিছুটা হলেও জটিল করে তুলেছে। আলহামদুলিল্লাহ, আমি একজন অ্যাডভান্স ল্যাপারোস্কোপিক সার্জন হিসেবে যেহেতু এই অপারেশনটা নিয়মিত করি, সে কারণে আশা করছি এই অপারেশনটি করতে আমার খুব বেশি বেগ পেতে হবে না। এ ধরনের অপারেশন করতে আমি একেবারেই অভ্যস্ত, যেহেতু আমার কাছে খুব ইজি পিত্তথলির পাথর বা কোলেলিথিয়াসিস আসে না। সাধারণত পিত্তথলির পাথর নিয়ে যাদের জটিলতা হয় তারাই আমার চেম্বারে এসে থাকেন। আপনারা দেখতেছেন যে কিভাবে আমি পিত্তথলিকে পিত্তনালী থেকে আলাদা করছি এবং থলি এবং নালীর মাঝখানে যেটি বলছিলাম যে সিস্টিক ডাক্ট, সেই সিস্টিক ডাক্টটা এই যে আপনারা যেটা দেখছেন, আমি একটা কিছু একটা আলাদা করার চেষ্টা করছি। সিস্টিক ডাক্টের দুই দিকেই ফ্যাট থাকে, সেই ফ্যাটটা কিছুটা অপসারণ করার চেষ্টা করছি। অপসারণ করার পরে সিস্টিক ডাক্টটা শুধুমাত্র পাওয়া যাবে। যখন ডাক্ট আমি পাবো তখন ডাক্টের উপরে এবং নিচে দুই দিকে ক্লিপ বসিয়ে মাঝখান থেকে কেটে দেব। এখন আপনারা যেটি দেখছেন এটি হচ্ছে সিস্টিক আর্টারি, অর্থাৎ পিত্তথলিকে যে নিউট্রিশন দেয় যে আর্টারি সেটি হচ্ছে সিস্টিক আর্টারি। সেই সিস্টিক আর্টারিটাকে আমি আলাদা করেছি এবং ক্লিপ দিয়ে বন্ধ করে দিয়েছি। বন্ধ করার পরে সেটি যেটি পিত্তথলির সাথে লাগানো ছিল সেটিকে পুড়িয়ে দিয়েছি। এবার আমি সিস্টিক ডাক্ট আরও ভালোভাবে বের করা আমার জন্য সহজ হবে। সিস্টিক ডাক্টের যেটি বলছিলাম, রাইট দিকে বা ডান দিকে এবং বাম দিকে দুদিকেই ফ্যাটি ডিপোজিশন থাকে। আমরা বাম দিকটা অনেকটাই ক্লিয়ার করেছি, এখন আমরা ডান দিকটা ক্লিয়ার করব।
এই অলমোস্ট সিস্টিক ডাক্ট আমরা আলাদা করতে পেরেছি। এই সিস্টিক ডাক্ট হলো উপরে যেটা দেখছেন থলি, এটা উপরেরটা হচ্ছে পিত্তথলি, আর নিচে যেটা আছে নিচেরটা হলো পিত্তনালী। আর যে ডাক্ট অর্থাৎ সিস্টিক ডাক্টকে আমি স্কেলেটারাইজড করে আলাদা করছি, এটি হলো সিস্টিক ডাক্ট। এই ছোট সিস্টিক ডাক্ট থলি এবং নালীর মাঝে একটা ব্রিজিং হিসেবে কাজ করে এবং এটি নালী থেকে থলিতে পিত্তরস নিয়ে যায়, আবার থলি থেকে নালীতে পিত্তরস নিয়ে আসে। সিস্টিক ডাক্টের দুই দিকে আমি ক্লিপ বসালাম, ক্লিপ বসানোর ঠিক মাঝ দিয়ে এবার সিস্টিক ডাক্টটাকে আলাদা করলাম। এখন পুরো পিত্তথলিটা পিত্তনালী থেকে আলাদা হয়ে গেল। মজার বিষয় হলো পিত্তথলি এমন একটি অর্গান যেটি লিভারের কোলে শুয়ে থাকে, যেমন বাচ্চা মায়ের কোলে শুয়ে থাকে ঠিক তেমনই। এখন এই পিত্তথলিতে কিন্তু কোনো ব্লাড সাপ্লাই নেই, কারণ অলরেডি যে ব্লাড সাপ্লাই ছিল সেটি আমি অর্থাৎ সিস্টিক আর্টারিটাকে আলাদা করে বেঁধে দিয়ে আসছি, ক্লিপিং করে দিয়েছি। এখন শুধুমাত্র পিত্তথলিটাকে লিভারের বেড থেকে আলাদা করে নিয়ে আসতেছি। যখন বের করে আনা হবে তখনই আমার সার্জারিটা শেষ হবে। এই যে অপারেশনটি আপনারা দেখছেন, এটি অত্যন্ত সফিস্টিকেটেড একটি সার্জারি, সহজ একটা সার্জারি, বাট স্কিল হ্যান্ডে করতে পারলে ডেফিনেটলি ভালো। বিশেষ করে যখন রোগীর কমপ্লিকেশন থাকে, কমপ্লিকেশন বলতে পিত্তথলি পাথর দিয়ে পিত্তনালীতে পাথর চলে যাওয়া, সেখান থেকে প্যানক্রিয়াটাইটিসের মতো ঘটনা ঘটা, সেই পিত্তনালী পাথর আবার ইআরসিপির মাধ্যমে বের করা, এ ধরনের অনেকগুলো যখন ইভেন্ট থাকে, এই ধরনের রোগীর পিত্তথলির সার্জারি যেহেতু কিছুটা জটিল, সুতরাং অবশ্যই একজন স্কিল্ড ল্যাপারোস্কোপিক সার্জনের হাত দিয়ে করিয়ে নেওয়াটাই বেটার। কিন্তু শুধুমাত্র যখন পিত্তথলিতে পাথর থাকে সে অপারেশন কিন্তু খুব বেশি কঠিন নয়। একেবারে বিগিনার যে সকল সার্জন আছে তারাও কিন্তু সেই অপারেশনগুলো করে দিতে পারেন। এবং আমাদের বাংলাদেশে আলহামদুলিল্লাহ প্রতি জেলায় জেলায় ল্যাপারোস্কোপিক সার্জন আছে এবং এই অপারেশনটি তারা নিয়মিত করে থাকে। আপনারা দেখছেন যে আমি কিভাবে পিত্তথলিকে লিভার থেকে ডিটাচ করতেছি, ডিসকানেক্ট করতেছি, এবং কোনো ব্লিডিং নেই। একটা জিনিস আপনারা খেয়াল করছেন, অথচ এই অপারেশনটি 20 বছর আগেও করার সময় আমরা প্রায় 2 ব্যাগ ব্লাড হাতে নিয়ে নিতাম, অনেক ব্লিডিং হতো। তো আজকাল কিন্তু কোনো ব্লিডিং হয় না এবং অপারেশনের 6 ঘন্টা পরে রুগীকে ছুটি দেওয়া যায়। আমরা অপারেশনটি অলমোস্ট শেষ করে ফেলেছি। এখন পিত্তথলিটাকে বাইরে বের করে নিয়ে আসবো। আমরা একটু চেক করে দেখতেছি, অর্থাৎ লিভার বেড অর্থাৎ গলব্লাডার যে বেডে ছিল এবং যে একটু সিক্রেশন বা ব্লাডের মতো বের হয়েছিল সেগুলোকে আমরা সাকার দিয়ে বের করে নিয়ে আসলাম এবং আমাদের অপারেশন অত্যন্ত সুন্দরভাবে শেষ হয়েছে। তেমন কোনো ব্লিডিং হয়নি, পিত্তথলি পারফোরেশন বা ছিদ্র হয়নি, কোনো কন্টামিনেশনের চান্স নেই। এতক্ষণ আপনারা অপারেশনটি দেখলেন। আর যদি ভালো লাগে আপনারা আপনাদের পরিচিতজনদেরকে শেয়ার করে তাদেরকেও স্বাস্থ্য সচেতন করে তুলতে পারেন। তবে যে মেসেজটি দিয়ে শেষ করছি, যদি পিত্তথলিতে পাথর থাকে এবং উপসর্গ থাকে অবশ্যই বারবার গ্যাস্ট্রিকের ওষুধ না খেয়ে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে শনাক্ত করে নিয়ে একজন সার্জনের শরণাপন্ন হয়ে অপারেশন করিয়ে নেবেন, তাহলে আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।